অনেক সময় অনেক ব্রাইডে বা অনেক রিয়েল ক্লায়েন্টে তোমরা টিকলি তো পরাতে চাও, কিন্তু হেয়ারস্টাইল কমপ্লিট হয়ে যাওয়ার পর টিকলি পরাতে তোমাদের ভীষণ প্রবলেম হয়। তো চলো আজকে এই ভিডিওটার মাধ্যমে হেয়ারস্টাইলের পরেও তোমরা কিভাবে সুন্দরভাবে টিকলি সেট করতে পারবে তার আজকে ফুল টিউটোরিয়াল দেবো। আর অনেক সময় টিউটোরিয়াল দেখে দেখে তোমরা কিন্তু লাইক ফলো না করেই চলে যাও। এই ভিডিওটা কিন্তু দেখার পর অবশ্যই তোমাদের লাইক, কমেন্ট অ্যান্ড ফলো সবটাই কিন্তু করতে হবে, তবেই তো আমরা মোটিভেশন পাবো পরের ভিডিও আনার জন্য। তো এখানেও কিন্তু আমার সাথে সেম ব্যাপারটাই হয়েছিল, হেয়ারস্টাইল কমপ্লিট, আর এমন মুহূর্তে টিকলিটা পরিয়ে দেখছি চেন এত মোটা আর এত বড় যে মাথায় সেটই হচ্ছে না, একদম কপালের নিচে নেমে আসছে। হঠাৎ করে মাথায় একটা আইডিয়া আসে, সুতো বার করে লেগে পড়ি কাজে। এবার তোমরা ভাববে সুতোর কী কাজ এখানে, আরে বলছি দাঁড়াও। এখানে একটা হাড়ের টপ ছিল, টপটাকে আমি সুতোর মধ্যে ভালো করে বেঁধে মাথায় লাগিয়ে দেখে নিলাম যে কতটা সুন্দর লাগছে। দেখলাম বেশ সুন্দর লাগছে, কিন্তু নিচের দিকটা একটু খালি মনে হচ্ছে। আর একটা হাড়ে বা কানের একটা ছোট্ট ঝুড়ি পেয়েছিলাম, ঠিক নিচের দিকটা লাগিয়ে নিতে বললাম আমার এক স্টুডেন্টকে, কারণ আমার না নেলস কদিন আগে তোলার জন্য ভীষণ ব্যথা ছিল নেলসগুলো, কিছুতেই আমি লাগাতে পারছিলাম না জাম্পরিংটা। তারপরে সুন্দরভাবে সুতো দিয়ে সেট করে মাথার মধ্যে যে বেনিটা অ্যাটাচ করেছিলাম সেই বেনিটার মধ্যে সেলাই করে দিই। এখানে বেনি আমি অ্যাটাচ করেছিলাম বলে বেনিতে সেলাই করেছি। আর এখানে আমি একটু ছোট সাইজের রিয়েল সুচ ব্যবহার করেছি। এই সমস্ত কাজের জন্য কিন্তু অনেক ক্ষেত্রে প্লাস্টিকের সুচ পাওয়া যায়, তোমরা ওটাকে ইউজ করে পাফের মধ্যে থেকে নিয়ে এসে বানের মধ্যেও কিন্তু এই সেম মেথডটা ফলো করতে পারো। সুন্দরভাবে ওখানে আমি বেনিটার মধ্যে সেলাই করে দিই। আর নিচের দিকে দেখো কত সুন্দর লাগছে আজকে আমার মডেলের ফেসটা, টিকলি ছাড়া যেন মনে হচ্ছিল কতটা অসম্পূর্ণ। তো এরকম সুন্দর সুন্দর হ্যাক্স আর ট্রিক্স শেখার জন্য ঝটপট করে কিন্তু আমার পেজটাকে ফলো করে নিতে হবে। আর যারা চাইছো এরম সুন্দর সুন্দর ট্রিক হ্যাক সহ আমাদের পরবর্তী মেকআপ ব্যাচে মেকআপ শিখে নিজেদের একজন দক্ষ মেকআপ আর্টিস্ট হিসাবে মার্কেটে কাজ করবে, তারা অবশ্যই কিন্তু আমাদের আপকামিং ব্যাচ যেটা জুলাই মাসে শুরু হচ্ছে সেটাতে জয়েন করতে পারো। আর যারা চাইছো যে অলরেডি তোমরা মেকআপ আর্টিস্ট কিন্তু সিজনের আগে নিজেদের স্কিলকে আরও বেশি আপ টু ডেট রাখতে এবং আরও এনহ্যান্স করে নিজেদের মেকআপ স্কিলকে আরও বাড়িয়ে তুলতে, তাদের জন্য আমাদের অনেকদিন বাদে শুরু হতে চলেছে 5 ডেজের একটা প্রো মেকআপ ক্লাস। যে যে ব্যাচটা জয়েন করতে চাইছো ঝটপট করে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, কন্ট্যাক্ট করে নিও। টাটা সবাই, ভালো থেকো, সুস্থ থেকো।